আল্লাহ তাআলা শহীদকে জান্নাতি বাহাত্তর জন হুরের সাথে শহীদকে বিবাহ করায় দিবেন। এমন হুর আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে জান্নাতের মধ্যে শহীদের জন্য রেখে দিয়েছেন। অন্য হাদিসের মধ্যে আল্লাহর হাবিব বলেন, ওয়ালাউ আন্না ইমরাতাম মিন আহলিল জান্নাহ, জান্নাতি হুররা কেমন হবে তা কি তোমরা জানো? আত্তালাআত ইলা আহলিল আরদ, ওই জান্নাতি হুররা যদি দুনিয়ার মধ্যে একবার উঁকি দিয়ে তাকাতো তাহলে তামাম দুনিয়ার সব কিছু কিয়ামত পর্যন্ত আলোয় আলোকিত হয়ে যেত। পৃথিবীর মধ্যে আর চন্দ্র সূর্যের আলোর প্রয়োজন হতো না। সুবহানাল্লাহ। একজন হুরের রূপ, তার সৌন্দর্য এত বেশি হবে, তার সৌন্দর্যের নূরে আলোতে পৃথিবী, তামাম পৃথিবী কিয়ামত পর্যন্ত আলোকিত হয়ে যেত। পৃথিবীর মধ্যে আর কোনোদিন রাত সংঘটিত হতো না। সুবহানাল্লাহ। এমন হুর দিবেন কয়জন বলেন সকলে? সত্তর জন না বাহাত্তর জন হুর দিবেন। সাধারণ জান্নাতীদের জন্য কমপক্ষে সত্তর, শহীদদের জন্য কমপক্ষে বাহাত্তর জন। ওয়ালা মাহাতুহু রিহান, ওই হুরদের থুতুর মধ্যে এত সুগন্ধি থাকবে, হুররা যদি একবার দুনিয়ার মধ্যে একটু থুতু ফেলতো তাহলে তামাম পৃথিবী সুগন্ধিতে ভরে যেত। সুবহানাল্লাহ। ষষ্ঠ নাম্বার পুরস্কার শহীদের, ওই শাফাউ ফি সাবঈনা মিন আকারিবিহি, একজন শহীদ কমপক্ষে সত্তর জনের জন্য সুপারিশ করে তাকে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে এই যে ব্যবসার কথা বললাম, এই ব্যবসাটা করবেন কার সাথে? আজকের তাফসীরের মূল কথা, এই ব্যবসাটা করবেন কার সাথে? আল্লাহ তাআলার সাথে। ব্যবসা করবেন কি দিয়ে? মাশাআল্লাহ, ব্যবসা করবেন দুইটা জিনিস দিয়ে, একটা হলো জান দিয়ে, আরেকটা হলো মাল দিয়ে। যদি এই জান এবং মাল দিয়ে আল্লাহ তাআলার রাস্তায় আপনি ব্যবসা করেন, এই ব্যবসায় আপনি হান্ড্রেড পার্সেন্ট লাভবান হবেন, এতে কোনো সন্দেহ নেই। এরপরে আরো পুরস্কার আছে, তা কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াগফির লাকুম যুনুবাকুম, যদি তোমরা এই ব্যবসা আল্লাহ তাআলার সাথে করো, আল্লাহ তাআলা তোমাদের গুনাহগুলিকে ক্ষমা করে দিবেন। ওয়ায়ুদখিলুকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার ওয়া মাসাকিনা তাইয়িবাতান ফি জান্নাতি আদন, আল্লাহ তাআলা তোমাদেরকে এমন জান্নাতের মধ্যে প্রবেশ করাবেন যেই জান্নাতের তলদেশ দিয়ে নহর প্রবাহিত হতে থাকে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সূরা মুহাম্মাদের মধ্যে জান্নাতের নহর সম্পর্কে বলেন, মাসালুল জান্নাতিল্লাতী উইদাল মুত্তাকুন, মুত্তাকিদের জন্য, ঈমানদারদের জন্য এমন জান্নাত আল্লাহ তাআলা বানিয়ে রেখেছেন। ফিহা আনহারুম মিন মাইন গায়রি আসিন, সেই জান্নাতের মধ্যে তাদের জন্য রয়েছে স্বচ্ছ পানির ব্যবস্থা। স্বচ্ছ পানির ব্যবস্থা, যে পানি আপনি একবার যদি পান করেন তাহলে কিয়ামত পর্যন্ত আপনার আর কখনো পিপাসা লাগবে না। সুবহানাল্লাহ। এই পানি দুনিয়ার পানি না, দুনিয়ার টিউবওয়েল থেকে বা মোটর থেকে যে পানি আসে মিষ্ট পানি, এটা সেই মিষ্ট পানি না, এটা এমন এক পানি যেই পানি আপনি পান করবেন এত এত সুস্বাদু হবে, একবার যদি আপনি পান করেন কিয়ামত পর্যন্ত আপনার আর কখনোই পিপাসা লাগবে না। ওয়ানহারুম মিন লাবানিন লাম ইয়াতাগাইয়ার তা'মুহু, সেখানে আপনার জন্য থাকবে মধুর ব্যবস্থা। দুনিয়ার মধু থেকে একটা গন্ধ আসে, ওয়ানহারুম মিন লাবান, আপনার জন্য থাকবে দুধের ব্যবস্থা। দুনিয়ার দুধ থেকে দুধ একটি ভালো খাবার, একটি আদর্শ জাতীয় খাবার, কিন্তু আপনি কাঁচা দুধ থেকে যখন আপনি গ্রান নিতে চাইবেন তখন দেখবেন একটা বিশ্রী একটা গন্ধ আসে, ঠিক না? দুধ থেকে যে গ্রান আসে ওই গ্রানটা কিন্তু ওভাবে মিষ্টি না, একটা বিরক্তিকরের মতো একটা গন্ধ। কিন্তু জান্নাতের দুধ এমন হবে স্বচ্ছ, একেবারে সাদা হবে, কেউ যদি একবার যদি পান করে তার কলিজা পর্যন্ত ঠান্ডা হয়ে যাবে। সুবহানাল্লাহ। আর জান্নাতে দুধ হবে স্বচ্ছ সাদা এবং বরফের মতো ঠান্ডা হবে। দুনিয়ার মধ্যে বেশি ঠান্ডা খেলে ঠান্ডা লেগে যায়, জান্নাতের মধ্যে ঠান্ডা খেলে আপনার কি সর্দি লাগবে বলেন? যদি আপনার কাছে মনে হয় যে সর্দি লাগবে তাহলে কবরে যাওয়ার সময় কয়টা সর্দির ওষুধ নিয়ে তারপরে যাবেন, যদি ঠান্ডা লেগে যায়, ঠিক না এটা? কিন্তু আল্লাহ তাআলা বলেন ওয়ানহারুম মিন লাবানিন লাম ইয়াতাগাইয়ার তা'মুহু, এমন স্বচ্ছ লাবান, এমন স্বচ্ছ দুধ আল্লাহ তাআলা জান্নাতে তোমাদের জন্য রেখে দিয়েছেন যা তোমরা পান করবে, পান করলে কলিজা পর্যন্ত শীতল হয়ে যাবে কিয়ামত পর্যন্ত, তোমাদের আর পিপাসা লাগবে না, কিন্তু তারপরে তোমরা খাবা, পিপাসা লাগবে না তারপরে তোমরা খাবে। আপনি ধরেন পেট ভরে আপনি খাবার খেয়েছেন, একেবারে ভালো তরি তরকারি দিয়ে আপনি পেট ভরে খাবার খেয়েছেন, এরপরে বলতো হুজুর আমাদের তো বলতে মনে ছিল না, আপনাদের জন্য আজকে হরিণের মাংস স্পেশাল ভাবে আমরা রান্না করেছি, ওটা তো দিতে মনে ছিল না। এবার বলেন আমি পেট ভরে খাবার খাইলেও হরিণের মাংসের কথা শুনলে সেখান থেকে গিয়ে আমি কয়েক পিস খাবো না? হ্যাঁ, আপনারা মনে হয় খাবেন না, ঠিক না? সবাই খাবে। তো ঠিক তদ্রূপ জান্নাতের মধ্যে পেট ভরে গেলেও যে মানুষ খাবে না তা না, পিপাসা থাকবে না, তারপরে সুস্বাদু। আপনি একবার দুধ পান করবেন যে স্বাদ পাবেন, আবার যখন পান করবেন তখন দেখবেন আগে পান করেছেন প্রথম যখন একই দুধ আপনি পান করেছেন, আগের থেকে এবার পান করার পরে মনে হলো যেন স্বাদ যেন আরো বেড়ে গেছে।
আবার পান করবেন, আবার স্বাদ বেড়ে যাবে, আবার খাবেন, আবার বেড়ে যাবে। দুনিয়ার মধ্যে ভালো খাবার, আপনি একই খাবার যদি বারবার খান তখন আর ওটা ভালো লাগে না, ঠিক না? আপনি যদি ধরেন আপনি ইলিশ মাছ খুব পছন্দ করেন, আপনাকে যদি সকাল বিকাল রাত এমন যদি দুই তিন চার দিন যদি টানা ইলিশ মাছ দিয়ে ভাত দেওয়া হয়, তখন বলবেন আর ইলিশ মাছ আর ভালো লাগে না, ঠিক না? পর্দা পদ্মার একেবারেই যদি অরিজিনাল ইলিশও যদি আপনাকে দেওয়া হয়, টানা তিন দিন চার দিন আপনি খাওয়ার পরে বলবেন না এটা আর ভালো লাগে না। জান্নাতের মধ্যে ওটা হবে না। জান্নাতের মধ্যে আপনি খাবেন, আপনার কাছে মনে হবে কালকে যে খেয়েছি ওটার থেকে এখন স্বাদ আরো বেশি। আবার আজকে খেলেন, কালকে আবার যখন খাবেন আপনি তো বলবেন আরে আগের থেকে তো স্বাদ আরো বাড়তেছে। তাহলে আপনি যত খাবেন তত স্বাদ বাড়বে। এমন জান্নাত আল্লাহ তাআলা বলেন, যারা আমি আল্লাহর সাথে ব্যবসা করবে দুইটা জিনিসের মাধ্যমে, বিনাফসিহি ওয়া মালিহি, তার জান এবং মাল দিয়ে আমার সাথে যারা ব্যবসা করবে, আমার রাস্তায় যুদ্ধ করবে, সংগ্রাম করবে, জিহাদ করবে, আমি আল্লাহ তাদেরকে ইয়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তাদের গুনাহকে ক্ষমা করে দিব। ওয়া ইউদখিলুকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার ওয়া মাসাকিনা তাইয়িবাতান ফি জান্নাতি আদন, তাদেরকে এমন জান্নাত আমি আল্লাহ দিব যে জান্নাতের তলদেশ দিয়ে নহর প্রবাহিত হতে থাকে। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ তাআলা বলেন ওয়া মাসাকিনা তাইয়িবাতান ফি জান্নাতি আদন, ওটি এমন একটি জান্নাত যেই জান্নাত হলো উপযোগী জায়গা, এমন উপযোগী জায়গা বসবাস করার জন্য। ওই জান্নাতের মধ্যে আপনি একবার ঢুকলে আপনি আর কখনো বের হওয়ার ইচ্ছা হবে না। সুবহানাল্লাহ। আপনি বের হতেই যাবেন না, শুধু শহীদ চাবেন। শহীদ চাইবে যে আমি আবার যাই শহীদ হই, আবার যাই শহীদ হই, শহীদ হলে আমাকে যে জান্নাত দেওয়া হয়েছে এর থেকে আরো উন্নত জান্নাত দিবেন আল্লাহ তাআলা। এরপর আল্লাহ তাআলা বলেন ওয়া উখরা তুহিব্বুনাহা, তোমরা আরেকটা চাওয়া তোমাদের মধ্যে আছে। আল্লাহ তাআলা ঈমানদারদেরকে লক্ষ্য করে বলেন তা কি? নাসরুম মিনাল্লাহ, আল্লাহ তাআলার সাহায্য। আল্লাহ যদি সাহায্য না করে তাহলে আপনি কখনো বিজয় লাভ করতে পারবেন না। আল্লাহ তাআলা বলেন নাসরুম মিনাল্লাহ, যখন আল্লাহ তাআলার পক্ষ থেকে সাহায্য আসবে, ওয়া ফাতহুন করিব, তখন বিজয় তোমাদের নিকটবর্তী হয়ে যাবে। সুবহানাল্লাহ। এখানে আল্লাহ তাআলা খুব সুন্দর করে কৌশলে আমাদেরকে একটা বিষয় বুঝিয়ে দিয়েছেন, তা কি জানেন? আল্লাহ তাআলা বলেন নাসরুম মিনাল্লাহ, আল্লাহ তাআলার পক্ষ থেকে যখন সাহায্য আসবে, ফাতহুন করিব, বিজয় তখন নিকটবর্তী হয়ে যায়। বিজয় তখন আমি আল্লাহ তোমাদেরকে দিয়ে দিব ওটা বলেন না, বলছেন বিজয় নিকটবর্তী হয়ে যায়, তখন তোমরা আল্লাহ তাআলার রাস্তায় জিহাদ করলে ওই বিজয় তোমরা তখন অর্জন করতে পারবে। বুঝতে পারলেন আমার কথা? আল্লাহ তাআলা এটা বলে নাই নাসরুম মিনাল্লাহ, আমি আল্লাহ যখন তোমাদেরকে সাহায্য করব তখন তোমরা বিজয় লাভ করবে। বিজয় তো অবশ্যই লাভ করবে, তবে তোমাদের বিজয়টা নিকটবর্তী হয়ে যায়। ফাতহুম করিব, বিজয় তোমাদের নিকটবর্তী হয়ে যায় যখন তোমরা যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়বে, অন্যায়ের বিরোধিতা যখন করবে, তখন আমি আল্লাহ তোমাদেরকে বিজয় দান করব। ওয়াবাশশিরিল মুমিনিন, হে নবী আপনি ঈমানদারদেরকে, মুমিনদেরকে সুসংবাদ দিয়ে দেন। তাহলে এই আজকে আমি যে কথাগুলি বললাম এগুলি আল্লাহ তাআলার পক্ষ থেকে কথা, আপনাদেরকে সুসংবাদ দিলাম। কিসের সুসংবাদ? এটার সুসংবাদ যে আমরা সকলে জান্নাতে যেতে চাই তো, আমরা আল্লাহ তাআলার সাথে ব্যবসা করব তো ইনশাআল্লাহ। কি বুঝে শুনে বললেন তো? ওই যে বললাম এই ব্যবসা করবেন কোনো লস নাই, এই ব্যবসা করবেন কোনো লস নাই। ধরেন এইবার আসি বাস্তবতা। আমরা স্বাভাবিক দৃষ্টিতে যেটা দেখি ওটাতে আমরা কল্যাণ মনে করি, কিন্তু বস্তুত ওই জিনিসের মধ্যে কল্যাণ নাও থাকতে পারে। তা কি? ধরেন আমার জীবনের বাস্তবতা বলি, আমার জীবনে আমি যত মসজিদে চাকরি করেছি সব থেকে ভালো প্লেস এবং বেশি হাদিয়া পাই ইস্পাহানি মসজিদ থেকে, মানে অন্য মসজিদের তুলনায়। আর আমার জীবনে আমি যত মসজিদে চাকরি করেছি, কোন মসজিদে চাকরি করে নিজের ভর্তুকি দিয়ে চাকরি করতে হয় না, একমাত্র ইস্পাহানি ছাড়া। পার্থক্যটা মনে আপনারা বুঝতে পারেন না, এই তো? মানে যত মসজিদে আমি চাকরি করেছি, কোন মসজিদে নিজের পকেটের টাকা খরচ করে ভেঙে ভেঙে আমার চাকরির টাকার সাথে হাদিয়ার সাথে নিজের পকেট থেকেও ভর্তুকি দেওয়া লাগে না কোন চাকরিতে। অথচ সব চাকরি থেকে ইস্পাহানি মসজিদের থেকে সব মসজিদে হাদিয়া ছিল কম, ইস্পাহানি মসজিদে হাদিয়াও বেশি, আবার ভর্তুকিও দেওয়া লাগে বেশি। এই দুইটা পার্থক্য বুঝতে পারলেন কিনা? এটা কি বুঝছেন আল্লাহই জানে। কিছু বুঝতে পারলেন কিনা? আচ্ছা ধরেন একটু যদি বুঝেন তাহলে এর পরবর্তীতে আসেন। ব্যবসা করবেন, একটা হলো দুনিয়ার ব্যবসা আর একটা হলো আল্লাহ তাআলার সাথে ব্যবসা। দুনিয়ার মধ্যে আপনি যে ব্যবসাটা করবেন ওই ব্যবসায় আপনি লাভবানও হতে পারেন, ক্ষতিগ্রস্ত হতে পারেন, এটা ফিফটি ফিফটি, সম্ভাবনা আছে আবার সম্ভাবনা নাই। আর আল্লাহ তাআলার সাথে যে ব্যবসাটা আপনি করবেন ওই ব্যবসাতে আপনি হান্ড্রেড পার্সেন্ট লাভবান হবেন, এতে কোনো সন্দেহ নাই। তাহলে এবার বলেন এই ব্যবসা করতে কয়টা জিনিস লাগে? সবাই বলেন এই ব্যবসা করতে কয়টা জিনিস লাগে? দুইটা না তিনটা জিনিস লাগে। সর্বপ্রথম হলো আল্লাহ এবং তার রসুলের প্রতি ঈমান আনয়ন করা লাগবে, এটা লাগবেই লাগবে। এরপরে হলো ইউজাহিদু বিনাফসিহি ওয়া মালিহি, এরপরে নফস বিনাফসিহি জান দিয়ে, ওয়া মালিহি মাল দিয়ে আল্লাহ তাআলার রাস্তায় জিহাদ করতে হবে, সংগ্রাম করতে হবে। যেহেতু এই বিষয়ে আমরা আগেও কথা বলেছি, তাহলে আপনার জীবনে এমন কোন সময়, এমন কোন মুহূর্ত, এমন কোন পরিস্থিতি যদি চলে আসে, তাহলে আপনি এই দুই কাজের জন্য প্রস্তুত থাকবেন তো ইনশাআল্লাহ। ধরুন আপনি বৃদ্ধ হয়ে গেছেন, আপনার শরীরে এখন আর শক্তি নাই, কিন্তু আপনার টাকা আছে। কি আছে আপনার? আপনার টাকা আছে। আপনি তখন আপনার সর্বস্ব দিবেন, যত টাকা আছে আপনার, আপনি বলে দিবেন যে আমি দশ লক্ষ টাকা দিয়ে দিলাম। আপনি বাড়িওয়ালা, আপনার কাছে দশ লক্ষ নাই, দশ লক্ষ টাকা যদি আপনার নাও থাকে, তারপরে প্রয়োজনে একটা ফ্ল্যাট বিক্রি করে দিবেন। দুনিয়ার মধ্যে ফ্ল্যাট যদি বিক্রি করে দিবেন, আপনি ঠকে যাবেন না। মা ইনদাকুম ইয়ানফাদু ওয়া মা ইনদাল্লাহি বাক। দুনিয়ার মধ্যে যেটা রেখে যাবেন ওটা ধ্বংস হয়ে যাবে, কিন্তু যে ফ্ল্যাট বিক্রি করে যদি আপনি আল্লাহ তাআলার রাস্তায় যদি খরচ করে দেন, ওটা আপনার জন্য থেকে গেল। ওইটা আপনি, এটা প্রমাণ হবে যে আপনি কবরে যাওয়ার সময় ফ্ল্যাট নিয়ে কবরে গেছেন। বুঝতে পারেন না মনে হয়? তাহলে এটা প্রমাণ হবে যে আপনি ফ্ল্যাট নিয়ে কবরে গেছেন। আল্লাহ তাআলা যে কথাগুলি শুনলাম, এই কথাগুলির উপর আমাদের আমল করার তৌফিক দান করুক। প্রত্যেক বলি আমিন।